ওই 10টা বাজে গেল, এখনো একটা লোকও নাই।
ওই জায়গাটা সুন্দর না?
হ্যাঁ এনে সুন্দর আছে। তাহলে এনে সব উঠবা কি?
হ্যাঁ চলো চলো।
আসো দেখে আইসো।
আচ্ছা সমস্যা নেই, চলো।
কি করো? এনে খারাপ, এনে
আচ্ছা
এনে দাঁড়াও। এই যে
সুন্দর করে দিল।
বন্ধু উঠ উঠ, আইসে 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 আইসে।
হুম
স্বামী স্ত্রী মনে হয়, হানি মনে আইসে। আয় আয়, হানি মনে মনে আইসে।
এই
খারো খারো খারো,
ভাই কি
ফোন, আমাদের ফোন, আমরা
কি রে ভাই?
আরে কথা কেন, তুমি যাও,
ওইদিকে যাব কেন?
ওই ভাই
আর যাও, আমি করো করো করো, যাও যা।
এটা কথা কই,
কি হলো?
কথা কম, কথা আছে।
এটা কথা কই।
কি? এই ভাই
যা যা যা, যা কই তাই করো।
কি কর?
আইছো কোন দিকে?
ঢাকা থেকে।
হুম, তোমরা কি হও দুজন?
ঢাকা থেকে। স্বামী স্ত্রী।
হ্যাঁ,
আপনারা দেখতেছেন না যে আমরা বিয়ের পোশাকে এখানে?
আমরা স্বামী স্ত্রী নতুন বউ।
স্বামী স্ত্রী।
হ্যাঁ
ছদ্মবেশ বন্ধু, ছদ্মবেশ এটা
হুম,
না না না, স্বামী স্ত্রী আমরা
মনে হইতেছে।
সত্য কথা ক, সত্য কথা ক,
কেবল স্বামী স্ত্রী ভাই বিয়ে করছি।
এই আপনি আমার স্বামীরে কেন গায়ে হাত দিতেছেন?
এই চুপ থাকেন।
সত্য কথা ক। এই তোর কাছে জিজ্ঞাসি, হাই কথা কস।
সত্য প্রমাণ কি?
এই তোর নাম কি?
আমার নাম মনির, গাজীপুর।
ঢাকা কোন জায়গায় থাকিস তুই? এই ওরা চেক করতো নগে কি আছে দেখ।
ওনার নাম কি?
তোমার নাম কি সুন্দরী?
মন।
মন।
মুন।
আর ভাই পকেট হাতাইতেছেন কে?
হুম, পকেটাতে কি এনেকে তুই বুঝস না? পকেটাতে কি এনেকে?
এ ভাই টিয়া নিয়েন না, টিয়া নিয়েন না ভাই।
আচ্ছা আপনারা কে, কোথা থেকে আইছেন?
এই এই এলাকার হইলাম আমরা বড় ভাই, তোমরা কইতাছো জামাই বউ না?
বড়।
আমরা মানুষ দেখে চিনি না, ঘুরতে আইছি না?
ভাই আমরা ঘুরতে আইছি। হ্যাঁ জামাই বউ তো ঘুরতে আইছি আমরা।
তাহলে তাহলে জামাই বউ বললো কেন? হুম
আমরা হানিমুনে আসছি এই জায়গায়।
আইডিয়া আছে কত বের কর।
হানিমুনে আইছেন?
জি।
আচ্ছা আচ্ছা।
আরে মোবাইলের পিনকোড ক,
টিয়া টিয়া নিচে ভাই, নিচে টিয়া।
পিনকোড ক, মোবাইলের পিনকোড ক। বিকাশ আছে নাকি?
বিকাশ নাই
নাই নাই।
হ্যাঁ,
নাই নাই
সত্য করে বল বেটা, বিকাশ আছে কিনা?
আবার মিছা কথা কস, আবার মিছা কথা কস, কস সত্য, তাড়াতাড়ি বের কর।
নাই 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 বিকাশ নাই
আপনি আমার স্বামীরে মারতেছেন কেন বারবার?
হাই, এই তোমার কাছে কি টাকা পয়সা আছে নাকি?
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
বন্ধু দেখ শোনা না, এটা কি সিটি গোল?
হুম,
হ্যাঁ এগুলা শোনেন না,
ধরো ওটা স্বর্ণ নাড়ি, এটা হলে 150 টাকা হইলে পাওয়া যায়।
ভাই। যাই
এই শোন, তোর কাছে যে মোবাইল টাকা পয়সা যে রাখছি,
এই বেটা
হুম
যদি এই মহল্লার ভিতরে কারো কাছে তুই কোনো কথা কস, তাহলে কিন্তু একটা ঠ্যাং ঠুং নামাই হেলাম কই দিলাম।
আপনারা নিছেন তাহলে বলবো না কেন?
কি চেনে?
ভাই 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 দেখেন এই দুটা লোক আমরা আইছি ঘুরতে, ঢাকা থেকে আইছি। আমাকে এনে নিয়ে আইসা এই যে টাকা পয়সা সব মোবাইল টোবাইল সব নিয়ে নিল।
হ্যাঁ আর মাল দে, আর মাল দে, মাল দে, মাল দে।
আমার স্বামীরে গায়ে হাত দিছে।
কি হইছে?
ভাই কথা ভুল কইছি তো।
দেন মিল
দেখেন ভাই, এই যে এটা হ্যাঁ আমার মোবাইল।
হ্যাঁ ধরুন আর কি একবার থাপড়ে এক আনকুন ফাড়ালাম ভাই। আর কি নিছে?
টিয়া নিছে ঢাকা থেকে,
কোথা থেকে আইছেন?
ধর বেটা, ধর টাকা কাটে নিছে।
তো
একবারে থাপড়ে এক আনকুন ফাড়ালাম। চিনস তুই আমারে?
আরে ভাই টাকা নেই, টাকা নেই, চেক করে দেন,
চিনস?
আর ভাই শুনেন,
চিনস তুই?
এক টাকাও নেই, টাকা নেই, টাকা
আরেকটা কথা শুনেন,
আচ্ছা আপনি কি সমস্যা কি?
নেই তো।
আমার বড় ভাই চিনেন?
হ্যাঁ আমি চেয়ারম্যানে কি জানোস?
আমার বড় ভাইয়ের লোক।
এলাকার চেয়ারম্যানের বাইক না কিন্তু আমি।
তাই কি চাই? আমরা বড় ভাইয়ের লোক।
দাঁড়া মামার ফোন দিতেছি, তোর বড় ভাই ছড়িয়ে দিতেছি আমি। একটা কথা কবি না। আর কি নিছে?
টিয়া নিছে,
এরা ধরে মারছে।
দিছি ভাই, মোবাইল দিয়ে দিছি,
টিয়া দে, টিয়া দে।
টাকা পয়সা নেই নেই বড় ভাই, টাকা পয়সা নেই নেই ভাই।
অনেক বেকার, অনেক বেকার।
মানি ব্যাগ না, যা পাইছি আমি তাই।
এই 20 টাকা নিছে।
আরো নিছে, এটা লুকায় রাখছে ভাই।
নাই আর নাই,
20 টাকা কে নিব?
আমি করস না, আই দে
আরে বড় ভাই নেই নেই তো।
দে আনো ভাই ধরো। আচ্ছা একটা কথা কই, তোমার না স্টানে সাদন। যদি বিদেশ থেকে বাইরের থেকে যদি টুরিস্টরা না আইয়ে, এদিকে বেড়াইবা না আইয়ে, সারদন কি চলবো? এটা ভাবো না কে? এই পোলাটারে আজকে ওর যা আছে সব কিছু রেখে দিব, কিছুই করা পারবো না, ও চইলা দেবো, যায় তো অন্য অন্য মানুষের কাছে কব অথবা আমাকে এই এলাকার বদনাম হবো না।
অবশ্যই ভাই।
হ্যাঁ তোমার চার দোকানে তিনটা কর্মচারী, ওরা কি কি বেশি খাবো আর কি দিয়ে করে বেতন দিবা? ওরা কি মাথায় ঢুকাইছে কোনো সময়? আর এই মোবাইলের দাম আর কয়টি হবো? নিবা নাও, নিয়ে যাও, যায় বদনাম করুক, বদনাম করবো, যায় 2 দিন পর ভিডিও বানাবো যে গো এরম এরম সব কিছু রাইখা দিছে, এন্না করবো। হ্যাঁ তখন কি হইব? তোমরা এলাকার ভালো চাও না? এলাকার উন্নত হোক, এলাকায় আমরা যারা আছি এরা দুইটা ডাইল ভাত খেয়ে থাকতে ভালো মতো থাকতে চাই, এটা চাও না? হ্যাঁ আর তোমার সমস্যা কি?
অবশ্যই চাই।
ভাতের হোটেল কি বন্ধ করবার চাও? ফুটেতে ভাতের হোটেল তিনটা, যেটা টেয়া দিয়া চললে গেঞ্জি শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়াও, ভাতের হোটেল বন্ধ করবা? হ্যাঁ ঝর্ণার পারে যে তোমার তিনটা হোটেল, যদি এরকম টুরিস্ট না আইয়ে, তোমরা উঠছো কোন ভাইয়া?
থাক ভাই।
আমরা ওই যে ইয়া রেস্টুরেন্ট,
ও যে ওইখানের একটা রেস্টুরেন্টে উঠছে।
ঝর্ণার পাশে গেছিলা?
হ্যাঁ ঝর্ণার পরে গেছিলাম।
ওখানে কিন্তু অনেক সুন্দর করে হাঁস অথবা অন্য অন্য কিছু রান্না বান্না করে, কিন্তু খাইছিলা?
হ্যাঁ হ্যাঁ খাইছি খাইছি।
জি জি।
শুনছো? তারপর ওটার টাকা তোমার হোটেলেও গেছে, আর তুমি কি করছো? চা বাগানে আইসে দিক দিয়ে তারা ফিডিং দিয়া তার টিয়া পয়সা সব রাইখা দিয়া, তখন কি হবো? যখন এরা আইবো না, একদারা আরো 5-7 জন মানুষ শুনবো যে উনি ফিডিং দেয়, অনেক মানুষের মোবাইল টোবাইল রেখে দেয়, তখন কি হবো? ওই হোটেল কি করবা?
বুঝছি ভাই, বুঝতে পারছি। আসলে আমরা যে কাজটা করছি ভুল করছি, আমাকে মাফ করে দেন
ভুল হয়েছে বড় ভাই,
মা বাবার থেকে চাও কাছে, চাইলে হ্যার থেকে চাও।
এই সরি, কানা দোষ,
ভাই। আসলে আপনার সাথে যে কাজটা করছি আমরা, এই কাজটা আমরা অন্যায় করছি, আমাকে মাফ করে দেন ভাবি, মাফ করে দেন।
ঠিক আছে ভাই, আপনারা ভুল বুঝছেন, এতে আমরা খুশি ভাই।
ভুল হয়েছে ভাই, সরি ভাই।
ভাই আর এইসব কথা যায় ওদিকে কইেন না, আপনাকে এলাকায় কইলে আপনাকে দ্বারা কিন্তু
না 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 ভাই, না ভাই,
আয় আয় আয়।
আরো 5-7 জন মানুষ আইবো না। হ্যাঁ আই যাও ভাই, আপনি একটা কাজ করেন, এদিকে ঘোরেন, পুরোটা ঘোরেন, কে কিছু কইলে আমার নাম কইেন, জাহানান ভাই রেস্টুরেন্টে উঠছে।
না কম, আপনার অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ যান ঘোরেন
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই,
যান।
আচ্ছা,
আপনি অনেক ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাবি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকবেন।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।